ভিডিওতে যে লোকটিকে দেখছেন ওনার বয়স হচ্ছে ১১০ বছর এবং উনি তিনজন স্ত্রীকে নিয়ে সংসার করছেন এবং ওনার নাম হচ্ছে নয়ন মিয়া। ওনার বাড়ি হচ্ছে গাজীপুরের কোনাবাড়ির জয়েরটেক এলাকায় এবং ওনার যে সন্তানাদি রয়েছে তাদের সংখ্যাও কিন্তু কম নয়। তার ৯ ছেলে এবং ৭ মেয়ে রয়েছে এবং তাদের গড়ে প্রায় ৩০-৩৫ জনের মতো তাদের উত্তরাধিকার রয়েছে। সবাইকে নিয়ে উনি একসাথে মিলেমিশে আছেন। এখনও সবার সাথে ওনার সম্পর্ক ভালো। অবাক করার আরেকটি বিষয় হচ্ছে, আমি ওনার বাড়িতে গিয়েছিলাম এবং বাড়িতে সকলের সাথে কথা বলে দেখছি সবাই অত্যন্ত খুব মানবিক এবং সবাই খুব মিলেমিশে থাকার চেষ্টা করেন এবং এখন পর্যন্ত আছে। এবং এখনও নয়ন মিয়া সকলকে নির্দেশনা দিয়ে থাকেন এবং সবাইকে নিয়ে মিলেমিশে থাকার এখনও প্রচেষ্টা উনি করে থাকেন। আরেকটা বিষয় হচ্ছে উনি এখনও কথা বলতে পারে, হেঁটে চলতে পারে, বাজারে যেতে পারে, নামাজ পড়তে পারে, সব কিছু মিলিয়ে একজন ১১০ বছরের বৃদ্ধ আসলে সত্যিকার অর্থে আমরা যেমনটা প্রায় সময় দেখে থাকি ওনার ব্যতিক্রম। উনি বয়সকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে উনি কিন্তু সব কাজ করে থাকেন। এবং ওনার ছেলের সাথে কথা হয়েছে যে বলছে তার বাবা অনেক মিশুক একজন লোক, ওনার স্ত্রী বলছে আমাদেরকে খুবই ভালোবাসে এবং পরিবারের যে নতুন বউরা এসেছে তারাও তাদের প্রতি খুব সন্তুষ্ট এবং নাতি যারা রয়েছে তারাও খুব সন্তুষ্টির সাথে দাদার সুনাম করছে। সত্যি আসলে এরকম নয়ন মিয়ার মতো এরকম বিরল মানুষ পাওয়া কিন্তু খুব কঠিন, কারণ তিনটি বিয়ে করে এবং সকল সন্তানদেরকে নিয়ে এবং নাতি নাতনিদেরকে সাথে নিয়ে একসাথে চলা কিন্তু আমাদের দেশে কিন্তু খুব বিরল একটি ঘটনা, যেটা নয়ন মিয়া করে দেখিয়েছেন।
এই সময় সময় যে হারে যখন যে অসুস্থ, একটু অসুস্থ হয় তখন একটু দৈরা নিয়ন লাগে, আর এমনি একলাই চলাফেরা করা হারে। ওহন আল্লাহ দিলে ভালোই আছে, ভালোই চলে।
ওনার বয়স কত আনুমানিক আপনাদের মতে? আপনারা যতটুকু জানেন।
ওনার বয়স আনুমানিক ১০৭ বছর ৮ বছর এরকম, মানে যা শুনছি আর কি। কয়ে হারবো বড় জানে কয়ে হারবো কতটুকু হইছে না হইছে। ওহন আমরা তো ছোট, এখন আমরা যতটুক শুনছি আর কি অতটুকুই আমরা কয়ে হারি।
সব আনন্দ মধ্যে আমরা সবাই আছি, আমাদের কোনো অসুবিধা নাই। বাবা আমাদের অনেক সুখ শান্তি দিছে, আমাদের বাবা এখন সুস্থ আছে, কোনো অসুবিধা নেই, তার শরীর শারীরিক অবস্থা ভালো।
আমরা প্রায় সময় দেখি দেখা যাইতেছে যে এই পরিবারে বেশি লোক থাকলে সম্পদ নিয়েও একটু ঝামেলা হয়।
না, আমাদের কোনো সম্পদ নিয়ে ঝামেলা হয় নাই।
সন্তানদের মধ্যে এই বিষয়গুলো কিভাবে কি করছে
আমার বাবা আমাদের যার যার মতো ভাই গো বোন গো সবার সমানভাবে ভাগ করে সম্পত্তি লিখে দিছে।
হ্যাঁ, আমি আমার প্রথম শাশুড়ির ঘরের সন্তানের ছেলের বউ।
সন্তানের? আচ্ছা, ওনার তিন বউ কি এখনো আছে? মানে সবার সাথে কি ওনার মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, ওনার তিন বউ এখনো বর্তমানে আছে, সবার সাথে মোটামুটি সম্পর্ক ভালোই আছে।
এমনিতে চলাফেরা করে কিভাবে? মানে যেহেতু বয়স হয়েছে মোটামুটি, আমরা তো যতটুকু জানি বয়স হলে মানুষের একটু একটু চলাফেরার ক্ষেত্রে সমস্যা হয়, একলা একলা চলতে পারে কিনা?
না, একা একা চলতে পারে, তারপরে মাঝে মধ্যে ধরতে হয় আর কি। আমার ছোট শাশুড়ি আছে, উনি দইরা দইরা নিয়ে আসে, নিয়ে যায়।
ওই রকম ভাবে সবাই একত্রিত হওয়া হয় না, কারণ বুঝতেই তো পারতেছেন অনেক জন আছে সংখ্যায়, যার যার মতো ব্যস্ত। তো মাঝে মাঝে আমরা আশেপাশে যারা আছে, ছেলের ঘরের কিংবা মেয়ের ঘরের কয়েকজন আসে, আমরা আড্ডা দিই, তাদের সাথে গল্প গুজব করি, অনেক ভালো লাগে।
কিরকম সংখ্যায় কতজন আছেন আপনাদের ভাই চাচা মিলে সবাই মিলে ওনার বংশের কি কতজন আছেন ওনার প্রজন্মের পরে?
এটা ওইরকম ভাবে গুণা হয় নাই,
তাই?
অনেকগুলা।